আপনার কাছে জীবনের আসল সৌন্দর্য কি?
আমার কাছে জীবনের আসল সৌন্দর্য জানতে চান? তাহলে আমি বলবো, জীবনের আসল সৌন্দর্য মানুষকে উপকার করা, কারোর দ্বারা কোনো মানুষের ক্ষতি না হওয়া, এটা আমার কাছে জীবনের আসল সৌন্দর্য। পুরো দিন শেষে যখন রাতে আপনি ঘুমাতে যাবেন, তখন চোখ বন্ধ করে কখনো যেন এমন মনে না হয় যে আমার দ্বারা অন্য আরেকজন মানুষের কোনো ক্ষতি হয়েছে। তখন যেন আপনি নিশ্চিন্তায় ঘুমাতে পারেন। তখন যেন আপনার কাছে মনে হয় যে না, আমি একজন ভালো মানুষ, যার মাধ্যমে কখনো অন্য কোনো মানুষের ক্ষতি হয়নি। জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য এবং জীবনের মানে আমার কাছে এটাই। কারণ আজকাল আমরা মানুষকে দেখি যে তারা সব সময় অন্যের ক্ষতি করতে উৎপেতে থাকে। আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনার আশেপাশে এমন দেখতে পাবেন যে আপনি অনেক ভালো কাজ করছেন, কিন্তু আপনার খুব কাছের মানুষরা আপনার প্রশংসা করছে না। কি ঘটে আপনার সামনে এরকম?
হ্যাঁ, এরকম তো অবভিয়াসলি ঘটে। আর কোনো মিনিং কি খুঁজে পান জীবন? যেমন জীবন মানে কি শুধু বেঁচে থাকা?
জীবন মানে শুধুমাত্র বেঁচে থাকা না। জীবনে আপনি যে ধরনের পরিস্থিতিতেই থাকেন না, সেখান থেকেই আপনাকে মিনিংফুল কিছু করতে হবে, যেটা দিন শেষে কোনো একটা অর্থ বহন করবে। কিন্তু আপনি আপনার জীবনে শুধু বেঁচে থাকলেন, একটা অর্থবহ কাজের সন্ধান আপনি দিতে পারলেন না, তাহলে ওইটা জীবন না। জীবন মানে আপনাকে মিনিংফুল কোনো কিছুর সাথে বেঁচে থাকতে হবে।
That means being alive is not enough.
Exactly তাই।